নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাবো। তো দেখো, roy martin দে, যেটা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ানে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার আঠারোশো বাহাত্তর সালে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট টুতে নূতন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো, অ্যান্সার হবে অ্যান্সার হবে সাধারণ মানুষ। পরের প্রশ্ন, যত মত তত পথ বলতে শ্রীরামকৃষ্ণ বোঝাতে চেয়েছেন, অ্যান্সার হবে সর্বধর্ম সমন্বয়ের আদর্শ। ওয়ান পয়েন্ট ফোরে ব্রহ্ম সমাজের মুখপাত্র ছিল, অ্যান্সার হবে তত্ত্ববোধিনী পত্রিকা। উনিশ শতকের নবজাগরণের ঐতিহাসিক প্রতারণা বলেছেন বিনয় ঘোষ। ঘাটশিলার দল ধলভূমের রাজা হলেন জগন্নাথ সিং। রানী শিরোমণি হলেন মেদিনীপুরের মেদিনীপুর জেলার রানী। ঠিক আছে। পরের প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার হবে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। আর নেক্সট প্রশ্ন ওয়ান পয়েন্ট নয় নাইনে ভারত ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান হয়, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে উনত্রিশে মার্চ ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহ ঘটে, অ্যান্সার হবে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে। ঠিক আছে। পরে প্রশ্ন, আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে বোলপুরে শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন আমাদের বাংলার গুটেনবার্গ বলা হয় চার্লস উইলকিন্সকে বলা হয়। একা আন্দোলন ঘটেছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। পরের প্রশ্ন, তেভাগা আন্দোলন সংগঠিত হয় বাংলায়। গণবাণী পত্রিকার সম্পাদক মুজাফফর আহমেদ। সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলেন উদ্দেশ্য স্বদেশী পণ্য বিক্রয়ের জন্য। প্রথম দেবদাসী প্রথার বিলোপের জন্য বিল আনেন, তো দেখো অ্যান্সার হবে মুথুলক্ষ্মী রেড্ডি। পরে প্রশ্ন, চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নেতৃত্ব দেন প্রীতিলতা ওয়াদ্দেদার। ঠিক আছে। পরের প্রশ্ন, গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি সালে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করেছি। দুটি পরিবেশগত আন্দোলনের নাম চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন। পরের প্রশ্ন টু পয়েন্ট ওয়ান টু, কোন গভর্নর জেনারেলের আমলে সতীদাহ প্রথা নিবারণ আইন প্রবর্তিত হয়? লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে আঠারোশো উনত্রিশ সালে। ঠিক আছে, আঠারোশো উনত্রিশ সালের সতেরো নম্বর রেগুলেটিং অ্যাক্ট। ঠিক আছে, আঠারোশো উনত্রিশ সালের রেগুলেটিং অ্যাক্ট কত আছে? সতেরো আছে। হ্যাঁ, পরের প্রশ্ন, ভারতে প্রথম কোথায় মে দিবস পালিত হয়? অ্যান্সার হবে উনিশশো তেইশ সালে। ঠিক আছে, মে দিবস পালিত হয়। পরের প্রশ্ন, মিলন মন্দির প্রতিষ্ঠা কে করেন? অ্যান্সার হবে আনন্দমোহন বসু। পরের প্রশ্ন আমাদের সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ শুদ্ধ। ঠিক আছে। The blue হ্যাঁ মিউ কী বলেছে মিউটেনি গ্রন্থের লেখক ব্লেয়ার কিং, এটাও ঠিক আছে। ল্যান্ড হোল্ডার সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, ভুল আছে। Colonel Robert Kidd Shibpur botanical garden প্রতিষ্ঠা করেন, এটা ভুল আছে, কারণ আলেকজান্ডার রিড, আলেকজান্ডার রিড হবে। ঠিক আছে।
পরের প্রশ্ন, বা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাবো। আর রোগেসেস অ্যান্সার হবে আমাদের অত্যাচারী ইংরেজ সেনাপতি। স্বামী বিবেকানন্দ অ্যান্সার হবে বর্তমান ভারত। ভোগেশ্বর ফুকননী হবে পাঞ্জাব, পাঞ্জাব হবে। হরি সিং হবে কাশ্মীর। ওকে, তো দেখো এবার আমি তোমাদের যেটা সলভ করাবো বিবৃতি টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতি ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ টু এর বিবৃতির ব্যাখ্যা এক হবে, টু পয়েন্ট ফাইভ থ্রি বিবৃতির ব্যাখ্যা এক হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের বিবৃতির ব্যাখ্যা দুই হবে। ঠিক আছে, যেগুলো হবে সেগুলো অ্যান্সারগুলো আমি মার্কিং করে দিয়েছি। ঠিক আছে, তোমরা এগুলো খাতায় লিখে মুখস্থ করবে। ভিডিওটি দেখার জন্য S B academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।